মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে এক অনন্য নজির গড়লেন শান্তিপুর থানার পুলিশ কর্মীরা। গোবিন্দপুর দ্বারিকানাথ হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা ভৌমিকের শান্তিপুর বাইগাছি মোড় রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে পরীক্ষার সিট পড়েছিল। তবে আজ পরীক্ষার হলে পৌঁছতেই সে জানতে পারে তার অ্যাডমিট কার্ড সে বাড়িতে ফেলে এসেছে। এদিকে পরীক্ষার শুরু হতে খুব বেশি সময় বাকি ছিল না। বাড়ি থেকে অ্যাডমিট কার্ড আনতে গেলে তার পরীক্ষা দেওয়া সম্ভব হতো না। এই কঠিন পরিস্থিতিতে অঙ্কিতা হতাশ হয়ে পড়ে। তখনই পরীক্ষা কেন্দ্রে দায়িত্বে থাকা শান্তিপুর থানার এক লেডি কনস্টেবলকে সে বিষয়টি জানায়। ওই লেডি কনস্টেবলের উদ্যোগে ঘটনাস্থলে থাকা দুই কনস্টেবল তোতন ঘোষ ও ভগীরথ বিশ্বাস বিষয়টি গুরুত্ব সহকারে নেন এবং ভারি বৃষ্টি উপেক্ষা করে মোটর বাইক নিয়ে দ্রুত অঙ্কিতার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। প্রায় 10 কিলোমিটার দূরে পৌঁছে তারা পরিবারের সদস্যদের কাছ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করেন এবং সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। এই মানবিক উদ্যোগের ফলে অঙ্কিতা ভৌমিক তার মাধ্যমিক পরীক্ষা দিতে সক্ষম হন। পুলিশ কর্মীদের এই ভূমিকা এলাকাবাসী ও পরীক্ষা কেন্দ্রে উপস্থিত সকলের প্রশংসা কুড়িয়েছে। এই বিষয়ে কনস্টেবল তোতন ঘোষ বলেন, একজন ছাত্রের ভবিষ্যৎ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই চিন্তা থেকেই আমরা দ্রুত পদক্ষেপ নিই। পুলিশের কাজ শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। শান্তিপুর থানার এই মানবিক দৃষ্টান্ত সমাজের জন্য এক ইতিবাচক বার্তা বহন করে, তা অবশ্য বলার অপেক্ষা রাখে না। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। খবর দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে।
আনতে অ্যাডমিট আনতে যাও, কি হয়েছিল ঘটনাটা?
আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। তা সবার মধ্যে একটা টেনশন থাকে, কেমন পরীক্ষা হবে না হবে। তা হয়তো সেরকমই টেনশনের মধ্যে অঙ্কিতা ভৌমিক নামে এক পরীক্ষার্থী, সে অ্যাডমিট আনতে ভুলে যায়। সে গোবিন্দপুর দ্বারিকানাথ স্কুলের স্টুডেন্ট। তার পরীক্ষার সিট পড়েছে রবীন্দ্র বিদ্যাপীঠে। এখান থেকে তাও দীর্ঘ 7 কিলোমিটার দূরে তার বাড়ি, আরপাড়া নামে এক জায়গায়। সে পরীক্ষায় অ্যাডমিট আনতে ভুলে যায়। সে কারণে আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম। আমি ভিপি, শান্তিপুর থানার ভিপি প্রথম ঘোষ, আমাদের সহযোগী সহকর্মীদের নিয়ে জানতে পারি। তখন আমি অ্যাডমিটটা আনতে যাই। তা ও টেনশন করছিল, আমাদের এই ভিডিওকে বোঝাই, তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে এসে ও যাতে পরীক্ষাটা দিতে পারে, এইভাবে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই।
এই বৃষ্টির মধ্যে?
এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই, এটাই তো আমাদের ডিউটি, মানুষকে সাহায্য করা।
এ কারণে তো পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে, এটাই তো পুলিশের কর্তব্য।
মেয়েটা তাহলে এখনো পরীক্ষা দিতে পারছে?
হ্যাঁ, মেয়েটা এখন স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারছে।
কতক্ষণ সময় লাগলো আপনার যেতে আসতে?
ওই যেতে আসতে ও যখন আমাদেরকে বলেছে তখন তো খুবই কম সময়, তা আমরা হুটোপাটা করে গেলাম, মিনিট 20 সময় লেগেছে।
আপনার নাম?
আমার নাম তোতন ঘোষ, ভিপি তোতন ঘোষ, শান্তিপুর থানায় কর্মরত।